অনাস্থা প্রস্তাবকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা বনগাঁয়। বুধবার রাতে তৃণমূল কংগ্রেসের একাধিক কাউন্সিলরের বাড়িতে বোমাবাজি ও গুলিবর্ষণের অভিযোগ। পাশাপাশি ভাঙা হয়েছে বাড়ির সিসিটিভি ক্যামেরাও। আকস্মিক হামলার ফলে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পুরসভায় অনাস্থা প্রস্তাব নিয়ে চলা টানাপোড়েনই এই তাণ্ডবের মূল কারণ বলে মনে করা হচ্ছে, এটাই সূত্রের খবর। বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠের বিরুদ্ধে দলের নির্দেশ অনাস্থা প্রস্তাব আনা হলেও বেশ কিছু কাউন্সিলর সেই প্রস্তাবে সমর্থন জানাননি। কাউন্সিলরদের অভিযোগ, মূলত অসমর্থনের জেরেই তাদের বাড়িকে নিশানা করে দুষ্কৃতীরা হামলা চালিয়েছে। গত কয়েকদিন ধরেই বনগাঁয় রাজনৈতিক তরজা চরমে। চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগের নির্দেশ পেয়েও গোপাল শেঠ পদ না ছেড়ে দায়িত্ব অন্য এক কাউন্সিলরের হাতে তুলে দেন। এরপর থেকে অশান্তির আঁচ ছড়িয়ে পড়তে শুরু করেছিল। বুধবার রাতের এই হামলা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। ঘটনার খবর পেয়ে বনগাঁ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। হামলার নেপথ্যে কারা জড়িত, রাজনৈতিক প্রতিহিংসা নাকি অন্য কোনো স্বার্থ, তা খতিয়ে দেখছে জেলা পুলিশ প্রশাসন। অপরদিকে ঘটনাটিকে নিয়ে সরব হয়েছে বিরোধী শিবিরও।
আচ্ছা, একজন দলীয় শাসক দলের কাউন্সিলর, তার বাড়িতে এইভাবে হামলা পড়ে রয়েছে, কার্যত তাণ্ডব চালানো হয়েছে যে অভিযোগ উঠছে, এইভাবে হামলা।
অনাস্থার জন্য সই করানোর যে প্রস্তাব দিয়েছিল জেলা সভাপতি, আমরা কিন্তু সেই অনাস্থা, কেন আমরা চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা আনবো? আমাদের দল যদি আমাদের মাথার পর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের যুবর আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেবে সেটা আমরা মাথা পেতে নেব। কেন এখন চেয়ারম্যানের বিরুদ্ধে আমরা অনাস্থায় সই করব? এইটাই আমাদের দাবি। গুন্ডা বাহিনী আমার বাড়ির সামনে যে 10-12 রাউন্ড গুলি চালিয়েছে, তার গুলির খোল পড়েছে। একটা আমরা যদি এরকম কাউন্সিলররা নিরাপদ না পাই, তাহলে সাধারণ মানুষকে আমরা কি করে নিরাপদে রাখবো?
ধোঁয়াশা এই জিনিসটা, কিন্তু যে বা যারা করুক, আমরা কিন্তু দলের বিরুদ্ধে যাইনি, আমরা কিন্তু দলের সঙ্গে আছি। যদি বনগাঁর সন্ত্রাসবাদীরা মনে করে যে আমাদের ভয় দেখিয়ে বা সন্ত্রাসরা বোম ফেলে গুলি বন্দুক ঠেকিয়ে মাথায় আমাদের কাছ থেকে সই করবে বা আমাদেরকে ভয় দেখিয়ে অনাস্থায় সই করবে, এটা কিন্তু হবে না। আর
হচ্ছে এটা হলো তাদের গোষ্ঠীদ্বন্দ্ব, এটা সবাই জানে, বনগাঁর মানুষ দেখছে। দুপুরবেলা অনাস্থা হলো, তারপরে রাত্রিরে 9টার সময় গিয়ে দলীয় কাউন্সিলর, তৃণমূলের দলের কাউন্সিলর, ওয়ার্ড সভাপতি তৃণমূলেরই এবং শাসক দল, সেই দলের কাউন্সিলরের বাড়ি হামলা, কাউন্সিলরের বাড়ি ভাঙচুর। কারণ এরা চেয়ারম্যানের লোক আর এক টিম হলো সভাপতির লোক, জেলা সভাপতি তৃণমূলের, তাদের লোক। অতএব জেলা সভাপতির কথাই পুলিশ শুনবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু যে মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছে, এর জন্য প্রশাসন দায়ী। প্রশাসনকে বলবো, মানুষের আতঙ্ক দূর করার দায়িত্ব আপনাদের।